মুসলমান আপনার সামনে থাক অথবা পিছনে থাক, সদা সর্বদা তার কল্যাণ কামনা করা, এটা আপনার দায়িত্ব, কর্তব্য। এই ছয়টার মধ্যে এক নাম্বার, অসুস্থ হলে তার সেবা শুশ্রূষা করা, তাকে দেখতে যাওয়া। এই আমলটা আমরা সবাই করব ইনশাআল্লাহ। সহিহ বুখারীর বর্ণনা পাঁচ হাজার তিনশো তিয়াত্তর নম্বর হাদিস। এই হাদিসের তিনটি হুকুম দিয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। قال رسول الله صلى الله عليه وسلم أطعموا الجائع وعودوا المريض وفكوا العانية। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা ক্ষুধার্ত ব্যক্তিকে খাওয়াও, ওয়াউদুল মারিদ, অসুস্থ ব্যক্তির সেবা শুশ্রূষা করো। তিন নম্বর ওয়াফুকুল আনিয়া, যারা নিরপরাধ তাদেরকে জেলখানা থেকে ছুটানোর ব্যবস্থা করো। যারা নিরপরাধ, এমন মানুষ পাবেন জেলে আপনি ও পনেরো বছর বারো বছর জেলে, জিজ্ঞেস করবেন কেন, ও বলবে আমি নিজেও জানি না। এই নিয়ে কথার কথা যদি এই দেশে থাকে, খোঁজ দিয়ে দেখেন আপনি, যদি থাকে এরকম থাকলে আপনি বলবেন বুখারীতে আসছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন নিরপরাধ মানুষকে ছুটানোর ব্যবস্থা করো। এটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিক নির্দেশনা। জান্নাতের ফল বাগানের ফল কারা কারা খাইতেছে? আমি খাইতেছি, বলেন ইনশাআল্লাহ। আপনারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলে দেখেন, সহিহ মুসলিম পঁচিশশো আটষট্টি নম্বর হাদিস, দুই হাজার পাঁচশো আটষট্টি। قال رسول الله صلى الله عليه وسلم من عاد مريضا لم يزل في غرفة الجنة حتى يرجع। কোন মুসলমান যদি অন্য কোন মুসলমানকে দেখতে যায়, রোগীর সেবা শুশ্রূষা করতে যায়, আল্লাহ নবী বলেন ওই ব্যক্তি ফিরে আসার আগ পর্যন্ত জান্নাতের ফল বাগানের মধ্যে ফল আহরণ করে বেড়ায়। রোগী দেখতে গেছেন তো দেখে আসার আগ পর্যন্ত কেমন যেন জান্নাতের ফল বাগানে ছিলেন। এর মানে নবী বুঝে আমল করলে মরার পর জান্নাতের ফল বাগানে ফল আহরণ করতে থাকবে। এমন মানুষ রোগী দেখতে যায় না, দুই কেজি মালটা নেওয়া লাগবে এই জন্য রোগী দেখতে যায় না। আরে মালটা নেওয়া লাগবে না, এমনি দেখতে যায়। গিয়ে একটু বললেন আল্লাহ তোমারে সুস্থ করুক, আল্লাহ তোমারে ভালো রাখুক, এতটুকু তো বলতে পারবেন, এইটুকু করে আল্লাহ কথাগুলো আমল করার তৌফিক দান করেন। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা বলবেন আমি অসুস্থ, তুমি আমারে দেখতে আসো নাই। আল্লাহ বলবে কিয়ামতের মাঠে। সহিহ মুসলিমের পঁচিশশো উনসত্তর নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে قال رسول الله صلى الله عليه وسلم يقول الله يوم القيامة يا ابن آدم مرضت فلم تعدني। আল্লাহ তাআলা বলবেন হে আদম সন্তান, আমি অসুস্থ হলাম, তুমি আমাকে দেখতে আসো নাই, আমার সেবা শুশ্রূষা করো নাই। কে বলবে? বলেন কে বলবে? আবার কে বলবে?
বান্দা বলবে কাইফা আউদুকা ওয়া আনতা রাব্বুল আলামিন, আল্লাহ আপনি না বিশ্ব জগতের রব, আপনি কি অসুস্থ হননি? আপনি তো বিশ্ব জগতের রব, আপনি তো অসুস্থ হন না, আপনাকে আবার কি সেবা শুশ্রূষা করবো? আল্লাহ তাআলা বলবেন আবা আলিমতা আন্না আবদি ফুলানান মারিদা ফালাম তাউদহু, তুমি কি জানতে না আমার অমুক বান্দা অসুস্থ হয়েছে, তুমি তাকে সেবা শুশ্রূষা করো নাই, তাকে দেখতে যাও নাই, তুমি জানো না এই কথা, তুমি কেন গেলে না? আমা আলিমতা আন্নাকা লাউ উদতাহু লাওয়াজাদতানি ইনদা, তুমি যদি অসুস্থ ব্যক্তিকে দেখতে যাইতা, তার সেবা শুশ্রূষা করতা, তার জন্য যদি দোয়া করতা, সেখানে গিয়ে দুই চারটা দোয়া করে যদি তুমি চলে আসতা, সেখানে ওই রোগীর কাছে আমি আল্লাহকে তুমি পেয়ে যাইতা। তাহলে ভাই রোগী আল্লাহ তাআলা বলবে আমি অসুস্থ হয়েছি, তুমি দেখতে আসো নাই, উদ্দেশ্য হলো আমার বান্দা অসুস্থ হয়েছে, তুমি দেখতে যাও নাই। কথাগুলোর গুরুত্ব অনুধাবন করার তৌফিক দান করেন। কয় নাম্বার গেল? চার নাম্বার। মানব সেবার পাঁচ নম্বর খাত, প্রতিবেশীর খোঁজ খবর রাখা। তো বলছিলাম বানভাসী মানুষগুলা যারা এখন তাদের কোটিপতি আত্মীয় স্বজন যারা আছে, আপাতত ওই প্রতিবেশীর খোঁজ নেওয়া তাদের খুবই দায়িত্ব, কর্তব্য। সহিহ বুখারীর ছয় হাজার পনেরো নম্বর হাদিসের বর্ণনা, قال رسول الله صلى الله عليه وسلم ما زال جبريل يوصيني بالجار حتى ظننت أنه سيورثه। নবীজি বলেন জিবরিল আমিন আমাকে প্রতিবেশীর হক আদায় করতে এত বেশি বলছে, এত বেশি বলছে, এত বেশি বলছে। নবী আপনি প্রতিবেশীর হক আদায় করেন, নবী আপনি প্রতিবেশীর হক আদায় করেন, নবী আপনি প্রতিবেশীর হক আদায় করেন। নবীজি বলেন এত বেশি বলছে আমাকে, আমি ধারণা করে ফেললাম না জানি আল্লাহর পক্ষ থেকে জিবরিল আমিন আমার সাথে এসে এই কথা বলে ফেলে যে প্রতিবেশীকেও মিরাজ দিবেন। প্রতিবেশীকে কি দিবেন? যদিও প্রতিবেশীকে মিরাজ দিতে হবে না, কিন্তু নবীজি বলেন এত বেশি প্রতিবেশীর হক আদায় করতে বলছে, আমি টেনশনে পড়ে গেলাম, না জানি আল্লাহ কখন বলে ফেলে যে প্রতিবেশীকে মিরাজও দিবেন। এটা আল্লাহ কিন্তু বলে নাই, কিন্তু নবীজি বলেন এত বেশি আমাকে প্রতিবেশীর হক আদায় করতে বলছে। প্রতিবেশীর হক আদায় করবো তো ইনশাআল্লাহ। দুই পাশে বাড়ি বানান না, যেমন আপনারা প্রতিবেশীর বাড়ি একতলা, আপনি বাড়ি বানাইছেন ছয়তলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস প্রমাণ করে তুমি যে ছয়তলা বাড়ি বানায়া আমার উম্মতের বাতাস বন্ধ করলা, আমি নবী কিন্তু কাজটা পছন্দ করিনি। কি হলো বিষয়টা? জায়েজ আছে, আপনি ছয়তলা বাড়ি বানানো জায়েজ আছে, কিন্তু নবীজি বলতেছেন তুমি এক বাড়ি বানাবা, আমার উম্মতের বাতাস বন্ধ করবা, না না, বিষয়টা আমি নবীর ভালো লাগে নাই, তাহলে কি করবেন? আপনি বড় বাড়ি বানানোর আগে প্রতিবেশীর সাথে একটু কথা বলবেন, ভাইজান আমি তো একটা বাড়ি বানাবো, আমার দুইটা তিনটা সন্তান, তিন চার তলা করতে হবে, আপনার বাড়ি এখন একতলা, আমার বাড়িটা তিনতলা করলে আপনার তো এই পাশের বাতাস বন্ধ হবে, আপনি অনুমতি দিলে বাড়ি বানাইতে পারি। উনি অবাক হবে, আশ্চর্য হবে, দোয়াও করবে, উনি জিজ্ঞাসু মনে আপনাকে জিজ্ঞাসা করবে, ভাইজান আপনার বাড়ি আপনি বানাবেন, আমার কাছে জিজ্ঞাসা করার কি আছে? তখন আপনি বলবেন হাদিসে আসছে আমি বাড়ি বানানোর জন্য আপনার বাতাস বন্ধ না করি, তাই আপনার কাছ থেকে আগে থেকে মাপ চাইতে আসছি। উনি খুশি হবে, উনি দোয়া করবে, উনি বলবে আপনি বাড়ি বানান। এটা কিন্তু নাজায়েজ না, আপনি বাড়ি বানান জায়েজ, কিন্তু নবীজি বলতেছেন যে তুই বাতাস বন্ধ করবা না, না বিষয়টা না আমার পছন্দ হয় নাই। তাহলে এটা কতটা গুরুত্বপূর্ণ কথা। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। প্রতিবেশী সম্পর্কে আমার লম্বা একটা আলোচনা আছে, যারা এই জায়গায় আমার বয়ান দেখেন শুনেন, এই আলোচনাটা একটু সার্চ দিয়ে শুনে নেবেন, এদের কাছেও পাইবেন এই আলোচনা। প্রতিবেশী সম্পর্কে লম্বা একটা আলোচনা আছে, আলোচনাটা ইনশাআল্লাহ একটু মন দিয়ে দেখে নিয়েন, যে আমরা মূল আলোচনায় চলে যাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রতিবেশী সম্পর্কে আমাকে এত বেশি বলছে, আমি ভেবে ফেললাম, ধারণা করে ফেললাম, না জানি প্রতিবেশীকে উত্তরাধিকার বানায় দেয়। প্রতিবেশীর হক আমরা যেন আদায় করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। সহিহ মুসলিমের ছেচল্লিশ নম্বর হাদিস, এই হাদিসের অনুবাদটা আমি আপনাদেরকে সাথে নিয়ে করব, বলেন ইনশাআল্লাহ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল্লাহি লা ইউমিনু, একবার, ওয়াল্লাহি লা ইউমিনু দুইবার, ওয়াল্লাহি লা ইউমিনু, একই বাক্য কয়বার? তিনবার। বলেন আল্লাহর কসম সে মুমিন না, আল্লাহর কসম সে মুমিন না, আল্লাহর কসম সে মুমিন না। কয়বার বলছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথাটা? সাহাবীরা প্রশ্ন করলেন, কিলা মান ইয়া রাসূলুল্লাহ, হুজুর সে কে যে মুমিন নয়? فقال رسول الله صلى الله عليه وسلم الذي لا يأمن جاره بوائقه, যে ব্যক্তির অনিষ্টতা থেকে তার প্রতিবেশী নিরাপদ নয় সে মুমিন নয়, সে মুমিন নয়, সে মুমিন নয়। যার অনিষ্টতা থেকে তার প্রতিবেশী নিরাপদ নয়। নবীজি বলে আল্লাহর কসম সে মুমিন নয়, সে মুমিন নয়, সে মুমিন। সিলসিলাতুস সহিহা একটা হাদিসের কিতাব, এই কিতাবের একশো ছেচল্লিশ একশো উনপঞ্চাশ নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে। قال رسول الله صلى الله عليه وسلم ليس المؤمن الذي يشبع وجاره جائع إلى جنبه।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ব্যক্তি ইমানদার নয় যে উদর পূর্ণ করে খায়, পেট ভরে খায়, কিন্তু তার প্রতিবেশী ক্ষুধার্ত থাকে, সে মুমিন না। নবীজি বুঝাইতে চায়, আমার একজন উম্মত না খেয়ে আছে আর তুমি পেট ভরে খাইলা, এটা কেমন কাজ করলা তুমি? নবীজি বলেন, কোন উম্মত তুমি পেট ভরে খাইলা আর পেট ভরপূর্ণ করলা, আমার উম্মতটা দুই দিন না খেয়ে আছে, তুমি একবার খোঁজ খবর নিলা না, আর তুমি কেমন ইমানদার? নবী বলেন, সে মুমিন না যে পেট ভরে খায় আর তার পার্শ্ববর্তী ইমানদার ক্ষুধার্ত থাকে। ভাই একটু খোঁজ খবর নিয়েন সবার, আপনাদের বাসা বাড়ি আছে এরকম রাস্তাঘাটে অনেক অসহায় ছেলে মেয়ে পাবেন, রাস্তাঘাটে ঘুমায়, আশেপাশে ঘুমায়, খাবার পায় না, ক্ষুধার্ত থাকে, কখনো আপনারে বলেও না হয়তো, ক্ষুধার জ্বালা এরা সহ্য করে ফেলেছে, মাঝে মাঝে চুপি চুপি বিরিয়ানির প্যাকেট কিনে দিয়ে দিন, বলেন ইনশাআল্লাহ আল্লাহ আমল করার তৌফিক দান করেন। কয় নম্বর গেল? পাঁচ নম্বর। মানব সেবার ছয় নম্বর খাত, কর্জে হাসানা দেওয়া। অনেক মানুষ নিঃস্ব হয়ে গেছে। ফেনীর একজন আট কোটি টাকার মাছের ঘের শেষ, কয় কোটি? আট, বেচারা সব শেষ। তো এটা তো তারটা আমরা জানছি দিকে বললাম, আরো তো অনেক মানুষ আপনার দোকান ডুবছে, এরপর আপনার দুইতলা মার্কেট ডুবে গেছে, তো এই মার্কেটে কত মানুষের দোকান, কোটি কোটি টাকা লস খেয়ে গেছে। এখন তাদের আত্মীয় স্বজনের মধ্যে যারা কোটিপতি, তারা চাইলে তাদেরকে কর্জে হাসানা দিতে পারে, এই বলে যে তুমি আবার ঘুরে দাঁড়াতে পারবা যখন, তখন টাকাগুলো পরিশোধ করবে ইনশাআল্লাহ। কর্জে হাসানা দিলে এটা আবার ফেরত পাবে, কিন্তু সদকা করলে কিন্তু ফেরত পায় না, ঠিক না? ইবনে মাজাহ চব্বিশশো তিরিশ নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা মিন মুসলিমিন ইউকরিজু মুসলিমান কারযান মাররাতাইন ইল্লা কানা কা সাদাকাতিহা মাররাতান। কোন মুসলমান যদি অন্য কোন মুসলমানকে দুইবার কর্জে হাসানা দেয়, যেই কর্জে হাসানাটা সে আবার ফেরত পাবে, এই দুইবার কর্জে হাসানা দেওয়ার কারণে আল্লাহ তাকে একবার সদকা না করেও সদকার সওয়াব দিয়ে দিবে। আপনি কিন্তু সদকা করেন নাই, দিচ্ছেন কর্জ, এটা সব সদকার হিসাবে আল্লাহ আপনাকে দিবেন। এই হলো কর্জে হাসানা। সাত নম্বর, ত্রাণ বিতরণ বা হাদিয়া বিতরণ করা, এটা আলহামদুলিল্লাহ চলতেছে। সহিহ মুসলিমের বর্ণনা ছাব্বিশশো নিরানব্বই নম্বর হাদিস, খুতবায় যে হাদিসটা পড়ছে, قال رسول الله صلى الله عليه وسلم من نفس عن مؤمن كربة من كرب الدنيا। কোন ব্যক্তি যদি কোন মুমিনের দুনিয়াবি একটা পেরেশানি দূর করে, বলেন কোন মুমিন কোন মুমিনের কি দূর করে? ভাই সবাই মন দিয়ে মহব্বতের সাথে বলে, কি দূর করে? কোন দুনিয়াবি পেরেশানি দূর করে। কয়টা? একটা। বলেন কয়টা পেরেশানি? নাফাসাল্লাহু আনহু কুরবাতান মিন কুরবাতি।